সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা ভারতীয় গল্প অলৌকিক এবং আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই দুটোর থেকে বড় প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। সবার ফার্স্টে আমরা আসি ভারতীয় গল্প অলৌকিকে। তো এখানে দেখো আমাদের মেন দুটো ঘটনা রয়েছে। একটা হলো পাথরের চাই থামিয়ে মর্দানার জল তেষ্টা মেটানোর যে গল্পটা সেটা, যে ঘটনাটা সেটা, আর দ্বিতীয় হলো ট্রেন থামানোর যে ঘটনা, এই দুটো। এবারে এই দুটো ঘটনা নিয়েই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, যে কোনো লাইন তুলে দিতে পারে। এবারে তার মধ্যে থেকে যেটা আমার মনে হলো যে বেশি ইম্পর্টেন্ট সেটা দিলাম। কিন্তু এই যে চারটে প্রশ্ন দেখছি, এই চারটে প্রশ্ন কিন্তু ওই ঘটনাকে ঘিরেই, ওই দুটো ঘটনাকে ঘিরেই। আচ্ছা, এক নম্বর, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? আচ্ছা, এটা হলো প্রথম ঘটনা, অর্থাৎ মর্দানার জল তেষ্টা মেটানোর ঘটনাটা। আচ্ছা, দু নম্বর, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল? তো এখানে সেই ঘটনাটা বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল ট্রেনের ঘটনাটা শোনার পরে। তাহলে এইখানে কিন্তু ট্রেনের ঘটনার প্রশ্ন আছে। নেক্সট তিন নম্বর, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। তাহলে এই কোশ্চেনটাও কিন্তু ট্রেনের ঘটনাটার নিয়েই। চার নম্বর, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? তাহলে এই কোশ্চেনটাও দেখো কিন্তু ট্রেনের ঘটনাটা নিয়েই। নেক্সট আমরা চলে আসি আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে বড় প্রশ্নের সাজেশন। তো এখানে দেখো বলে রাখি, অলৌকিকটা কিন্তু খুব ইজি, তোমরা অলৌকিকটা পড়ে গেলে সেটাই কিন্তু বেটার হবে। কিন্তু যারা আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ইম্পর্টেন্টগুলো। এক নম্বর, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলা নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলা নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? দু নম্বর, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, উদ্ধৃতাংশটি যে কবিতার অন্তর্গত সেই কবিতায় আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিলেন কেন? আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? এই দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তিন নম্বর, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল?
চার নম্বর, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে? আর পাঁচ নম্বর, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাবজেক্টে সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.